টাইপের ছোট সাইজগুলো করে না, ঠিক আছে?
মানে করতে চায় না, করতে চায় না।
একমাত্র শুধু জি জারাতেই আপনারা এত ছোট সাইজগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু ডিপ পার্পল কালার, দেখতেই পারতেছেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার চমৎকার কালার এবং সুন্দর সুন্দর কালার, দেখতেই পারতেছেন।
মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ডিপ পার্পল। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালার কম্বিনেশন এবং পুরোটাই কিন্তু ক্রিস্টাল পাথরের কাজ করা, খুবই সুন্দর। এটার আরেকটা ডিফারেন্ট আছে, হ্যান্ডেও কিন্তু ক্রিস্টাল পাথরের দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়া মানে এরকম থাকবে না?
হ্যাঁ, এগুলো একদম নিউ, ঠিক আছে, একদম ঈদের জন্যই আনা হয়েছে, এগুলো ডিসপ্লেও করা হয় নাই এবং একদম নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগের ডিটেলের সাথে এগুলোর ডিফারেন্স আছে, চেঞ্জ আছে, ঠিক আছে? আগে এই ক্রিস্টাল পাথরগুলো অনেক কিছুই ছিল না, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে জি জারাতে। তো চলে আসছি কিন্তু আজকে বসুন্ধরা সিটিতে আমরা। তো আপনাদেরকে কিন্তু দর্শক ঈদ কালেকশন কিন্তু আমরা বাচ্চাদের কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। আর আমাদের সাথে কিন্তু আজকে ইমরান ভাই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন জি জারার ভিডিও এবং ফ্যামিলির পক্ষ থেকে হচ্ছে ঈদ কালেকশন, ঈদের আপনার সুন্দর বাচ্চাকে সুন্দর ড্রেস পরাবেন যে, সেটার জন্য কিন্তু আমরা ঈদ কালেকশন ড্রেসগুলো আজকে দেখাবো। ঈদের যে বারবি গাউনগুলো আছে ছোট্ট বাচ্চাদের, সেগুলো দেখাবো। আপনাদের দেখানো শুরু করে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, এই যে স্টাইলগুলো আছে এগুলা কি মামে ম্যাচিং হয় নাকি না শুধু
একদম সেম সেম ম্যাচিং করে পাবেন, মা এবং মেয়ে দুইজনেই দেখতে পারতেছেন।
তাই না?
একটা ব্ল্যাক কালার একটা ড্রেস পরিয়ে রাখছি, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার না? আচ্ছা,
এটা কিন্তু খুবই সুন্দর, এটা দেখেন লেয়ারগুলোও সুন্দর এবং পুরো ড্রেসটা কিন্তু খুবই ডিফারেন্ট। এটা একটা বোর্ড টাইয়ের মতো দেওয়া আছে এবং উপরে ক্রিস্টাল পাথর দেওয়া আছে এরকম, এবং এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার ভাবে, এবং পুরো অল বডিটাই কিন্তু আপনার ক্রিস্টাল পাথরের কাজ করা এবং পাল আছে এবং হাতের কাজ করা, এবং এইখানেও কোমরের কাছেও কিন্তু ক্রিস্টাল পাথর দেওয়া আছে।
উপরে
এটা কিন্তু একদম নতুন ভাবে ইউনিক ভাবে আসছে, আগে কিন্তু এই এই কাজগুলো ছিল না, ঠিক আছে?
আচ্ছা
এগুলো ছিল না, এটা একদম নিউ।
আচ্ছা আচ্ছা
অনেক ফ্লাপি হবে, অনেকগুলো লেয়ার আছে, পার্ট আছে এবং ভিতরে শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে, যার কারণে গ্লোসি হবে এবং চিকচিক করবে। এবং ব্যাক সাইডটাও কিন্তু সেম একই কাজ করা আছে, ওই ক্রিস্টাল পাথর এবং পাল স্টোনের কাজ করা আছে, এবং পিছনে কিন্তু ফিতা দিয়ে আপনার ছোট্ট বাবুকে কিন্তু ছোট বড় ফিটিংস আপনার অনুযায়ী সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে? এবং আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এইটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, অলমোস্ট প্রায় দশটার মতো কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। দশটা কালার হবে,
দশটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
কি বলেন আপনি ভাই? আচ্ছা আচ্ছা
প্রথমে একটা পিচ কালার দিয়ে শুরু করি।
আচ্ছা,
আপনারা কিন্তু আপনার চার বছর বাচ্চা থেকে শুরু করে যে কোনো বাচ্চাকে কিন্তু আপনি পরাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরাতে পারবে না। আচ্ছা
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিচ কালার, খুবই সুন্দর। আপনার যে কোনো বাচ্চার সাইজ কিন্তু এটা হবে, ঠিক আছে। একদম চার বছর বাচ্চা থেকে শুরু করে সবাইকে সাইজ দিতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিচ কালার।
আচ্ছা আচ্ছা
আসলে ছোট্ট বাচ্চাদের কিন্তু পিচ কালারটা খুবই সুন্দর লাগে, দেখতেই পারতেছেন। জাস্ট এক কথায় ওয়াও।
আচ্ছা ভাইয়া, ব্যাকের ডিজাইনটা কিরকম থাকবে?
ব্যাগটা হচ্ছে প্রত্যেকটার পিছনে ফিতা দেওয়া আছে, ঠিক আছে, একদম ফিতা দেওয়া আছে।
আচ্ছা, রিবন থাকবে
হ্যাঁ, ফিতা দিয়ে আপনি ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
দর্শক।
ব্যাক সাইডটা ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এবং আপনারা কিন্তু চার বছর বাচ্চা থেকে একদম কোনো কাস্টমাইজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। চার বছর বাচ্চা থেকে শুরু করে কিন্তু সব সাইজ পাবেন আপনারা এটার ভিতরে, যেটা একমাত্র শুধু বাংলাদেশে জি জারাতেই পাবেন।
আচ্ছা, ওকে,
অন্য কোনো শপে অন্য কোনো ইসে কোথাও কিন্তু এত ছোট সাইজ কেউ করে না, ঠিক আছে। কারণ এগুলো খুব গর্জিয়াস এবং দামি ড্রেস, যার কারণে হচ্ছে সবাই এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওকে, রেয়ার কালেকশন একেবারে। আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে। আপনাদেরকে আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
জি অবশ্যই,
হ্যাঁ, অনেক বাচ্চারাই আছে রেড কালার তার খুব পছন্দ, রেড না হলে হয় না, যার জন্য রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা।
রাইট।
এটা হচ্ছে মেরুন কালার আর কি, রেড না সরি, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা কালার এটা।
আচ্ছা দর্শক, ভাইয়াদের কিন্তু হিউজ স্টক আছে, একদম চাঁদ রাত পর্যন্ত তো মার্কেট খোলাই থাকবে। আপনারা কিন্তু চার বছর থেকে শুরু করে।
আপনারা কিন্তু চার বছর বাচ্চা থেকে শুরু করে সব বাচ্চাদের সাইজ পাবেন। এবং যারা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আছেন তারা হোম, ঢাকার ভিতরে ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু ড্রেস পাঠিয়ে দিব, ঠিক আছে।
আর আচ্ছা আচ্ছা
এবং যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন বা আমাদের বসুন্ধরা মার্কেটে এসে দেখতে চান, তারা অবশ্যই আমাদের মার্কেটে এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন কালার এবং আরো ডিজাইন, ঠিক আছে। এবং সবাই আপনাকে,
আচ্ছা ভাইয়া, এই টার্সেলটা কি বডিতে থাকবে না হাতাতে? এই যে না, এই যে, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে থাকবে, একদম হাতার একদম ইসের ইসের উপরে থাকবে, বডির সাথে অ্যাডজাস্ট করে সুন্দর করে হাতে হাতের সাথে, হ্যাঁ খুবই সুন্দর ক্রিস্টাল পাথর দেওয়া আছে, খুবই চমৎকার লাগবে পরার পর।
বডির সাথে না, আরমোলটার উপরে থাকবে। এই যে আরমোলটার উপরে থাকবে। ওয়াও, দর্শক দেখেন আপনারা, ক্রিস্টাল পাথর। আচ্ছা আচ্ছা,
এবং এটা ফিটিংস লুক সব দিক থেকে কিন্তু সুন্দর আসবে, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ। আচ্ছা,
এবং আপনারা কিন্তু আমাদের এটা কিন্তু অরিজিনাল জি জারার শোরুম থেকে, এবং এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন,
আর এগুলো কিন্তু সরাসরি চায়না প্রোডাক্ট দর্শক, একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা কালেকশন এগুলো।
হ্যাঁ ঠিক আছে। এবং যারা হচ্ছে আপনারা ড্রেস নেবেন প্রত্যেকে কিন্তু আপনারা ফার্স্টে আপনাকে বিকাশ করতে হবে, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে বিকাশ করে কনফার্ম করতে হবে, কারণ অনেকে হচ্ছে ঈদের সময়, ওয়াও, এটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর এবং চমৎকার কালার,
ওরে ভাই কি কালার এটা ভাই, ওয়াও। হ্যাঁ এত চমৎকার ভাই, হ্যাঁ এত চমৎকার। দর্শক দেখেন আপনারা ডিজাইনটা অসাধারণ, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই চমৎকার কালার ডিজাইন, সব দিক দিয়ে প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং পরার পর কিন্তু সবগুলো কালার আপনাকে অনেক বেশি ভালো লাগবে এবং সুন্দর লাগবে, ঠিক আছে?
আচ্ছা ভাল লাগবে।
দেখতেই পারতেছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট কালারটা দেখি ভাই আমরা, স্কাই কালার।
ঠিক আছে? এটা হচ্ছে স্কাই কালার,
এই যে দেখেন দর্শক, এগুলা অনেক ফ্লাফি হবে কিন্তু, অনেক ফ্লাফি হবে,
ঠিক আছে? প্রত্যেকটা কালারই কিন্তু অনেক ফ্লাফি হবে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, ঠিক আছে?
খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার পরলে কিন্তু খুব ভালো লাগবে।
আচ্ছা ওকে, আরো হিউজ কালেকশন আছে। তো দর্শক আমাদের সাথে দেখতে থাকেন আপনারা।
এটা হচ্ছে অনিয়ন কালার,
আপনারা কিন্তু অনিয়নের মধ্যে এটা ভাই ওয়াও, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। দেখেন কালার কাকে বলে, এত চমৎকার কালার,
ঠিক আছে? আপনারা কিন্তু এই টাইপের প্রত্যেকটা কালারের ড্রেস আপনারা চাইলে কিন্তু মা মেয়ে দুইজনেই সেম সেম ম্যাচিং করে নিতে পারবেন এবং পরতে পারবে, ঠিক আছে?
সেম সেম পাবেন।
এগুলো সেম সেম কালারই আমাদের কাছে আছে, ঠিক আছে?
দর্শক দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে এই যে বোটার ভিতরে কিন্তু টার্সেল আছে, এই যে আবার সাইডেও আছে দেখেন আপনারা, এই যে দেখেন সাইডেও কিন্তু টার্সেলটা থাকবে।
টার্সেল দেওয়া আছে, বোটাইট ভিতরে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর। সাইডেও ক্রিস্টাল পাথর দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা খুবই চমৎকার, খুবই সুন্দর, আর অনেক ফ্লাফি হবে কিন্তু, অনেক ফ্লাফি হবে।
আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিফারেন্ট প্রোডাক্ট, ঠিক আছে? ফ্লাফিও হবে অনেক, ডিজাইনও সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা নেক্সট কালারটা দেখি ভাইয়া।
যারা হচ্ছে হোয়াইট কালার চান, ঠিক আছে, তাদের জন্য কিন্তু হোয়াইট কালারটাও আছে,
আচ্ছা এটা পরলে তো একেবারে হোয়াইট অ্যাঞ্জেলের মতোই লাগবে না?
ঠিক আছে? হ্যাঁ, একদম পুরো সাদা পরি। যারা হচ্ছে যে কোনো পার্টির জন্য, বার্থডে পার্টি, যে কোনো পার্টির জন্য কিন্তু যারা হোয়াইট নিতে চান তারা কিন্তু হোয়াইটটাও নিতে পারেন, খুবই সুন্দর,
ওয়াও, আচ্ছা আসলে হোয়াইট এমনিতেই সুন্দর, হোয়াইটের কথা আর কিছু বলতে হয় না। তো দর্শক আপনারা চাইলে নিতে পারেন।
ঠিক আছে? প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর এবং চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা নেক্সট,
প্রত্যেকটা কালার ডিজাইন সব দিক দিয়ে কিন্তু সুন্দর, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন আপনারা প্রত্যেকটা কালার ডিজাইন একেবারে আনকমন।
আপনাদের বডিতে কিন্তু কোনো সমস্যা নাই, বডিতে ছোট বড় সবাই পড়তে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে
স্বাস্থ্য ভালো হোক, চিকনা হোক, সবার জন্য পড়তে পারবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা এটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাইজটা অ্যাভেলেবেল থাকবে দর্শক।
কালার
তো এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু কালারটা কিন্তু এমনিতেই ভাইরাল, তাই না?
এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন। আপনার ছোট্ট সোনামণিকে পরলে কিন্তু খুবই খুবই চমৎকার লাগবে এবং ভালো লাগবে।
ওয়াও, ভাল লাগবে কিন্তু, খুবই ভাল লাগবে, জাস্ট ওয়াও লাগবে।
দেখতেই পারতেছেন খুবই সুন্দর, একদম প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওয়াও ভাইয়া, এটা এটা ব্যাক সাইডটা একটু দেখি আমরা কারুকাজটা। এই যে দর্শক দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন সেম কাজ থাকবে, সেম কাজ থাকবে, সম্পূর্ণ হাতের কাজ থাকবে।
এই দেখেন যে প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু সেম ওয়ার্ক করা আছে, একদম সম্পূর্ণ হাতের কাজ করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আপনারা খুবই সুন্দরভাবে নিতে পারবেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা তো ভাইয়া এই স্টাইলটা প্রাইজিংটা কেমন আসবে?
এটা বাচ্চাদের ড্রেসটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা। দর্শক যারা আপনারা অথেন্টিক কালেকশনগুলো চাচ্ছেন সো তারা কিন্তু আমাদের নাম্বারে,
এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে? এগুলো কিন্তু আমি নিজে ইম্পোর্ট করি এবং নিজের ডিজাইন দিয়ে অর্ডার করে বানিয়ে নিয়ে এসেছি চায়না থেকে, যার কারণে এগুলো বাংলাদেশে সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট কোথাও পাবেন না, হয়তোবা ডিজাইন ডিফারেন্স চেঞ্জ হবে, ঠিক আছে? এরকম সেম পাবেন না কোথাও বাংলাদেশে কোনো জায়গা। আমাদের কাছে জি যারা একমাত্র হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পাবেন আপনারা, ঠিক আছে?
অথেন্টিক কালেকশনটা পাবেন দর্শক।
অথেন্টিক কালেকশনটা আমাদের কাছেই পাবেন, একদম অরিজিনাল এবং খুব ভালো মানের, ভালো কোয়ালিটি, ঠিক আছে?
এই যে দেখেন এখন। ওকে, আচ্ছা আচ্ছা, ল্যাভেন্ডারের মধ্যে এটা।
এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। যারা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার চান তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার কালার,
আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট এই স্টাইলের কিন্তু আরো কালার হবে দর্শক। সো আপনারা জি আপনারা ঢাকা থেকে অথবা ঢাকার বাইরে থেকে কিন্তু অনলাইনে অর্ডার করে কিন্তু আপনারা কিন্তু আপনার বেবির জন্য কিন্তু এই চমৎকার ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন না ওই পাতা লাউ মাল, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। তা প্রত্যেকটা কালারই কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং চমৎকার।
ভাই এটা তো ব্ল্যাক ডায়মন্ড, একেবারে সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা
অ্যাভেলেবেল কালার আছে, আপনার প্রায় দশটা কালার আছে, ঠিক আছে? আপনারা কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর এবং যারা হচ্ছে মা মেয়ে ম্যাচিং করে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো ভাই আপনার অ্যাড্রেসটা অ্যাড্রেসটা একটু বলেন আমাদেরকে।
দেখতেই পারতেছেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, একটা কার্ড দেন তো।
জি জি,
এটা হচ্ছে Bashundhara city level three block C, shop number হচ্ছে তেষট্টি চৌষট্টি বিরাশি তিরাশি। আমাদের দুইটা শোরুম আছে, যে কোনো শোরুম এসে চাইলে আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরের থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, প্লিজ আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনার ড্রেস নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।